নমস্কার, আমি অমিত দাস। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নতুন একটি ভিডিওতে আমি আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি গল্প শোনাবো, এক ছেলে এবং বাবার গল্প। তো একবার কি হয়েছে, একটা ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর কথা প্রসঙ্গে সে তার বাবাকে জিজ্ঞাসা করলো যে, বাবা বলুন তো সফল জীবন কাকে বলে, সাকসেসফুল লাইফ কাকে বলে? বাবা সরাসরি তখন তার ছেলের এই প্রশ্নের উত্তর তিনি দিলেন না। তিনি বললেন, চলো আজকে আমরা ঘুড়ি উড়াবো, আর ঘুড়ি উড়াবার সময় আমি তোমাকে তোমার সেই প্রশ্নের উত্তর দিয়ে দেব। তো ছেলে তখন অবাক হয়ে গেল এবং বাবাকে জিজ্ঞাসা করলো, আপনি এই বয়সেও কি ঘুড়ি উড়াবেন? তখন বাবা কি করলেন, সেই ছেলেকে তার হাতে ধরে বাড়ির পাশে মাঠে নিয়ে গেলেন এবং সেখানে আগে থেকেই কিছু ছোট ছোট বাচ্চা তারা ঘুড়ি উড়াচ্ছিল। তো সেই বাচ্চাদের মধ্য থেকে একজনের কাছ থেকে বাবা কি করলেন, একটা গুড়ি তিনি চেয়ে নিলেন এবং সেটা তিনি উড়াতে লাগলেন। তো তিনি নাটাই থেকে সুতো ছাড়ছেন আর ছেলে বাবার গুড়ি উড়ানো কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখছে। তারপরে আকাশে গুড়ি বেশ খানিকটা কিন্তু উপরে উঠে গেল এবং গুড়ি উপরে উঠে যাওয়ার পর বাবা বললেন, এই দেখো গুড়িটা অত উঁচুতেও কেমন বাতাসে কিন্তু ভেসে আছে। তিনি ছেলেকে প্রশ্ন করলেন, তোমার কি মনে হয় না এই সুতোর টানের কারণে গুড়িটা আরো উপরে যেতে পারছে না? সুতোর যেহেতু নাটাইয়ে লেগে আছে সেই কারণে গুড়িটা কি উপরে যেতে পারছে না, তোমার এ ব্যাপারে কি মনে হয়? ছেলে তখন বাবাকে বলল, তা ঠিক, সত্যি বলেছেন, সুতো যদি এই নাটাইয়ে আটকে না থাকতো তাহলে ঘুড়িটা কিন্তু আরো উপরে যেতে পারতো, নিজের মতো উঠতে পারতো। বাবা তখন কি করলেন, সঙ্গে সঙ্গে সুতাটা তিনি কেটে দিলেন। গুড়ির সুতা কেটে দেওয়ার পর গুড়িটা মুক্ত হয়ে গেল এবং প্রথমে গুড়িটা খুব বেশি উপরে উঠে গেল এবং পরের মুহূর্তেই দেখা গেল গুড়িটা নিচে নামতে শুরু করলো এবং এক পর্যায়ে সেটা নিচে নেমে অদৃশ্য হয়ে গেল। তো এই জিনিসটা ছেলে দেখলো। এবার বাবা কি করলেন, ছেলের পিঠে তিনি হাত বুলিয়ে বললেন, শুনো ছেলে, জীবনে আমরা যে উচ্চতায় বা যে পর্যায়ে আছি বা থাকি, সেখান থেকে প্রায়ই মনে হয় ঘুড়ির সুতোর মতো কিছু বন্ধন আমাদের আরো উপরে যেতে বাধা দিচ্ছে। যেমন ঘর, যেমন মা বাবা, যেমন স্ত্রী, যেমন সন্তান, যেমন পরিবার, বন্ধু বান্ধব, অনুশাসন ইত্যাদি ইত্যাদি। আর আমরাও সেই সব বন্ধন দেখে কখন কখন মুক্ত হব সেটা কিন্তু চাইতে থাকি। কখন এই বন্ধনগুলো থেকে আমরা মুক্ত হব সেটাই আমরা চাই। বাস্তবে এই বন্ধনগুলো আমাদের উঁচুতে টিকিয়ে রাখতে কিন্তু সাহায্য করে। আমাদেরকে এই বন্ধনগুলো স্থিরতা দেয়, নিচে পড়তে বাধা দেয়। এই বন্ধন না থাকলে আমরা হয়তো ক্ষণিকের জন্য কিছুটা উপরে যেতে পারি, কিন্তু অল্প সময়ই আমাদের পতন হবে বিনে সুতার ঘুড়ির মতোই। তো জীবনে তুমি যত উঁচুতে টিকে থাকতে চাও, তবে কখনোই এই বাঁধনগুলো ছিঁড়বে না। সুতো আর গুড়ির মিলিত বন্ধন যেমন আকাশে গুড়িকে দে ভারসাম্য, তেমনি সামাজিক ও পারিবারিক বন্ধনগুলো আমাদের সাফল্যের শিকড়ে টিকে থাকার ভারসাম্য আমাদেরকে প্রদান করে। আর এটাই প্রকৃত সফল জীবন, এটাই হচ্ছে সাকসেসফুল জীবনের সংজ্ঞা। তো এই গল্পের মাধ্যমে বাবা ছেলেকে বুঝিয়ে দিলেন যে সফল জীবন বা সাকসেসফুল জীবন আসলে কি। এই বুড়ির গল্পের মধ্য দিয়েই ছেলে বুঝতে পারল প্রকৃত জীবন বা সফল জীবন আসলে কি। দর্শকগণ, এই গল্প শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।